আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জাতীয় সনদ বাস্তবায়ন, সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রাজনৈতিক দলগুলো। সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট, প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষ, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের সময় প্রশ্নে এরকম ভারসাম্যমূলক সমাধানের চেষ্টা সরকারের। এই নিয়ে রাজনৈতিক দলগুলোর অভিমত। জাতীয় নির্বাচনের মাঠে সনদ বাস্তবায়নের দাবি কেন রাজপথে, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের। সনদের আইনি ভিত্তির পর জানুয়ারিতে ভোট হলেও আপত্তি নেই বলে জানান জামায়াত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সনদের বিষয়ে সুরাহা না হওয়াটাই নির্বাচনের আগে একমাত্র সংকট বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা আক্তার হোসেন। জটিল ঘূর্ণিপাকে রাজনীতি, আজ পল্টনে জামায়াত সহ ৮ দলের সমাবেশ। দাবি আদায় না হলে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতের। নির্বাচনের দিন গণভোটে অনড় থাকবে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয় দলটির। নির্বাচন পিছিয়ে দেওয়া মানে দেশের সর্বনাশ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট বিষয়ে দ্রুত সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা। পুরান ঢাকায় প্রকাশ্যে গুলি করে হত্যা, শীর্ষ সন্ত্রাসী মামুন গুলিতে নিহত। বেড়েছে ৭ ধরনের অপরাধ, অক্টোবরে ৩ শতাধিক হত্যা। ঢাকায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, সতর্ক পুলিশ। মধ্যরাতে রাজধানীর ৩ বাস ও প্রাইভেট কারে আগুন দেওয়া হয়। নমিনেশন বাতিলের দাবিতে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করতে গেলে রাজশাহীতে ছাত্রদলের কর্মীর গায়ে আগুন ধরে যায়। একাদশ গ্রেডে বেতনের আশ্বাসে আন্দোলন প্রত্যাহারের ঘোষণায় আন্দোলনকারীদের মধ্যে বিভক্তি। শহীদ মিনার থেকে শিক্ষকদের সরিয়ে দিয়েছে পুলিশ। টানা দরপতনে বিপর্যস্ত শেয়ার বাজার, ৪ মাসের মধ্যে সর্বনিম্ন অবস্থানে ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স। ৭ কার্যদিবসে সূচক কমেছে ২৬১ পয়েন্ট, লেনদেন কমে ৩০০ কোটির ঘরে নেমেছে। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণ, নিহত ১০। বোম্বাই, উত্তরপ্রদেশ, জয়পুর ও উত্তরাখণ্ডে উচ্চ সতর্কতা জারি।
বিবিসির বিরুদ্ধে মামলা করার হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, ভুলের জন্য ক্ষমা চাইলেন চেয়ারম্যান। দীর্ঘ 40 দিনের শাটডাউন অবসান, অবশেষে মার্কিন সিনেটে বিল পাশ। শুল্কের রাজস্ব থেকে প্রত্যেক মার্কিনীকে $2000 দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজার আন্তর্জাতিক বাহিনীতে যোগদানে অনিচ্ছুক আমিরাত, যুদ্ধবিরতি উপেক্ষা করে ফের লেবাননে হামলা চালালো ইসরায়েল। ইউক্রেনের আরও 3টি গ্রাম দখল রাশিয়ার। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারাকে হত্যায় আইএসের দুটি পরিকল্পনা নস্যাতের দাবি সিরিয়ার। ইন্দোনেশিয়ার সাবেক স্বৈরশাসক সুহার্তোকে জাতীয় বীর ঘোষণা, তীব্র প্রতিক্রিয়া নাগরিক সমাজের। সুদানে গণহত্যা, তথ্য লুকাতে মরদেহ পুড়িয়ে ফেলছে আইএসএফ। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।